ও সেই আস্তে, yes. Hey everyone, welcome to our new vlog. আজকের ভ্লগটা অনেকটাই ভিন্ন, কারণ হচ্ছে আমরা তো এতদিন হচ্ছে সমুদ্রতে গিয়েছি, গোসল করেছি, সে সাথে হচ্ছে আদার্স যেই স্পেসগুলো ছিল সেগুলোতে হচ্ছে এক্সপ্লোর করেছি, কিন্তু আজকের দিনটা পুরোটাই ভিন্ন। আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটা চাঁদের গাড়ি ভাড়া করি, কারণ হচ্ছে আমরা যেহেতু লোক সংখ্যায় অনেক, সেহেতু হচ্ছে আমরা চাচ্ছিলাম যে একটা চাঁদের গাড়িতে করে হচ্ছে আমরা আর কি ইনানিতে যাব। তো ইনানি যাওয়ার মাঝখানে হচ্ছে আমাদের সাথে অনেক কিছু ঘটে যায়। আমরা হচ্ছে এই তো চাঁদের গাড়িতে উঠে পড়েছি। আর এখন হচ্ছে আমি যেহেতু এখানে ভিডিও করছিলাম, পুরোটা জার্নি হচ্ছে আমি ভিডিও করে রাখছিলাম। সেই সবাই হচ্ছে মাশাল্লাহ বলতে ভুল করবেন না, আমার বাচ্চাটা হচ্ছে অনেক এনজয় করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও হচ্ছে ফর the first time চাঁদের গাড়িতে উঠেছিল। আর এই তো এখানে হচ্ছে ও একদম আর কি ফ্রন্টে যেখানে আর কি দাঁড়িয়ে ও হচ্ছে অনেক এনজয় করছিল। আর আমরা তো মিউজিক সিস্টেম নিয়ে গিয়েছিলাম, সেজন্য হচ্ছে আমরা পুরোটা জার্নিতে হচ্ছে মিউজিক লাউড স্পিকারে বাজিয়ে তারপর হচ্ছে অনেক এনজয় করছিলাম। আর এই তো বলতে বলতে প্যারাসেলিংয়ের স্পটে চলে এসেছি। এখানে হচ্ছে এখন আর কি আমার ফ্যামিলি মেম্বাররা হচ্ছে প্যারাসেলিং করবে। তো আনফর্চুনেটলি হোক আর ফর্চুনেটলি হোক, আমিও সেখানে পার্টিসিপেট করি, কারণ হচ্ছে আমার প্যারাসেলিংয়ের প্রতি একটা ভয় কাজ করতো, যেহেতু হচ্ছে এটা মাঝ সমুদ্র পর্যন্ত নিয়ে যায় আর অনেক উঁচুতে নিয়ে যায়, তো আমি হচ্ছে এখানটাতে প্রচুর পরিমাণে ভয় পেতাম। এখন হচ্ছে আমরা প্যারাসেলিংয়ের জন্য নেমে গিয়েছি।
না, দুই হাজার লোক যদি তুই করো ফিক্সড।
একশো টাকা
কতক্ষণ উপরে রাখবে?
আপনার এটা কতক্ষণ বলতে আমাদের রাইডটা হবে একটা একটা রাউন্ড, আপনার মিনিটে আমরা কখনো কনভার্ট করতে পারি না। এটা আপনার বাতাসের উপর ডিপেন্ড করে এক একজন চার পাঁচ মিনিট ছয় মিনিট যতক্ষণ লাগে। আরে ভাই আচ্ছা হয়েছে, রাব্বি লিখেন, রাব্বি লিখেন, যেটা বলছেন যেটা লিখেন না সেটা বলতেছেন নাকি?
এই
ভালো নাম লেখছে।
আপুরটা করতে হবে তো এখানে।
এই তো প্যারাসেলিং করার আগে হচ্ছে ওরা ওয়েট মাপছিল, সে সাথে হচ্ছে ওরা একটা পেপারে হচ্ছে সাইন রাখছিল, যেহেতু হচ্ছে আমরা নিজেরা নিজেদের রিস্কে হচ্ছে প্যারাসেলিং করব, তো কোনো প্রকার যদি কোনো সমস্যা হয় সেটার জন্য ওরা দায়ভার নিবে না, এর জন্য হচ্ছে ওরা একটা পেপারে সাইন নিয়ে রাখছিল। আর এখানে মূলত হচ্ছে আমার ননাসের মেয়ে ঐশী আর হচ্ছে আমার দেবর, ওরা দুইজনই মূলত প্যারাসেলিংয়ে উঠবে। তো আমার এখানে ওঠার কোনো প্রশ্নই ছিল না, কিন্তু হচ্ছে আমি ওদের এক্সাইটমেন্ট দেখে আমি নিজেও ফর the first time প্যারাসেলিংয়ে উঠে যাই।
খালি চিল্লাবি তাহলে খারাপ লাগবো না। এই দরুদ শরীফ পড়। সাল্লাল্লাহু আলাইহি।
এইবারের ব্লগটা কিন্তু পুরোটাই র ফুটেজ, সেই সাথে হচ্ছে র ভয়েস আছে। কারণ হচ্ছে আমরা যেই যেই প্লেসগুলোতে অনেক মজা করছিলাম সেই প্লেসগুলো হচ্ছে র ফুটেজ রেখে দিয়েছিলাম, যেন আপনারা এনজয় করতে পারেন, আমাদের ভ্লগগুলো দেখে মজা করতে পারেন। আর এই তো এখানটাতে হচ্ছে আমার দেবরকে হচ্ছে ওরা একদম প্রিপেয়ার করে এখন হচ্ছে প্যারাসেলিংয়ের জন্য প্রস্তুত করে ফেলে। ও হচ্ছে এখন চলে যাচ্ছে। আর এই মোমেন্টটাতে হচ্ছে আমার শাশুড়ি প্রচুর পরিমাণে ঘাবড়ে গিয়েছিল, যেহেতু হচ্ছে ওনার ছোট ছেলে আর আদরের ছেলে, তো এই আর কি উনি অনেক ভয় পেয়ে গিয়েছিল। জাস্ট ওর জন্য না, আমরা যতবারই আমি আমার ননাসে মেয়েও যে উঠেছিলাম তখনও আমার শাশুড়ি প্রচুর পরিমাণে ভয় পেয়ে গিয়েছিল। আমার বেলাতেও উনি অনেক ভয় পেয়েছিল, উনি বারবার দুরূদ শরীফ পড়ছিল, সেই সাথে হচ্ছে আর কি মানে নিচ থেকে অনেক প্যানিক করছিল। কিন্তু আমি কিন্তু অনেক এনজয় করেছি। আমি মানে আমি বুঝতেই পারিনি প্যারাসেলিংয়ে যে এত মজার আর এত হচ্ছে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করা যায়। এই তো বলতে বলতে আমার দেবর নিচে নেমে এসেছে। এই ফুটেজটা র ক্লিপ আমি কোনোভাবেই দিতে পারবো না, এত হাসাহাসি হয়েছিল এই ফুটেজটাতে। এই মোমেন্টে আমার দেবর নেমে যাওয়ার পরপরই হচ্ছে আমার ননাসের মেয়েকে ওরা প্রিপেয়ার করে ফেলে, কারণ হচ্ছে ওরা একজনের পর একজন আর কি পাঠিয়ে দিবে এরকম। তো ও যখন যাচ্ছিল আমি তখনও শিওর ছিলাম না যে আমি যাব কি যাব না। আমি জাস্ট আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমার যাওয়া মানে যেতে ইচ্ছে করছে। তো এই মোমেন্টে হচ্ছে আমার হাজব্যান্ড যে হচ্ছে টিকিটটা কনফার্ম করে ফেলে, আর ওরাও হচ্ছে আমাকেও প্রিপেয়ার করতে থাকে। আর এই তো এখন হচ্ছে ঐশী চলে যায়। আর ঐশীর অভিজ্ঞতা থেকে আমি জানতে পারি যে ওর মানে ওর কাছে অনেক মজা লেগেছিল আর কি। ও মূলত প্যারাসেলিংয়ের জন্য আর কি অনেক ইনসিস্ট করছিল সবাইকে যে ও প্যারাসেলিং করবে। মূলত ওর কারণেই হচ্ছে আমরা এই বিচটাতে নামি। আর এখন দেখবেন আমার ছোট ননাস ও হচ্ছে লিটারেলি কান্না করে দিয়েছে। ও না জাস্ট ওনার হাজব্যান্ডও মানে মেয়ের জন্য অনেক পরিমাণে কান্না করছিল। ওরা ভাবছিল যে আল্লাহ কি না কি ও ভয় পাবে, কিন্তু আসলে ও অনেক মজা করেছে। আর এই তো it's my turn, এখন হচ্ছে আমি যাব। কিন্তু আমি যখন যাই আমার ননাসের মেয়ে আমাকে বলছিল, মামি উপরে কিন্তু একটু বুকে ব্যথা, মানে বুকে একটু চাপ লাগে। তা আমি ওর কথা শুনে আমার তখনই আমার বুক ব্যথা শুরু হয়ে গিয়েছিল যে আসলেই কি। পরে যখন আমি উপরে উঠে গেলাম তো আমার মনে হচ্ছিল যে I was just flying, আমি মনে হয় যে একটা পাখি আর কি আকাশে উঠছি, এরকম একটা অভিজ্ঞতা। কিন্তু আমি যদি সরাসরি নিচে তাকাই তখন একটু ভয় লাগছিল। আদারওয়াইজ হচ্ছে আমি যখন দূরে কোথাও কোনো দৃশ্য দেখছিলাম তখন অনেক ভাল লাগছিল। আমি যখন এই মোমেন্টে অনেক উঁচাতে উঠে যাই তখন আমারও একটু একটু ভয় লাগছিল। কিন্তু আমি যখন দেখি যে মাঠ সমুদ্রে হচ্ছে একজন লোক সারফেস করছিল, আরেকজন লোক হচ্ছে আপনার জেলে নৌকা ছিল। তো আমি যখন ওদেরকে দেখি তখন আমার মনে হয় যে it's easy, কারণ ওরা যদি পারে তাহলে আমি কেন পারবো না, আর আমি তো একটু পরে নেমেই যাব। তখন আমি জাস্ট অনেক এনজয় করি, আমি মানে উপরে গিয়ে অনেক মজা করি, যেটা আমি কখনোই কল্পনা করিনি যে আমার মতো মেয়ে ও মানে আমি উপরে এত উঁচাতে গিয়েও আমি ভয় পাবো না, ইনফ্যাক্ট আমি অনেক মজাই করব। তা আর এদিক দিয়ে হচ্ছে সবাই ভয় পাচ্ছিল, আর আমার ছেলে তো লিটারেলি মানে ওর মন খারাপই ছিল। আমাকে যখন আর কি প্যারাসিলিংয়ে ওঠানো হয়, আমার ছেলেকেও হচ্ছে বাইক রাইডে দিয়ে দেওয়া হয়, কারণ হচ্ছে ও আদারওয়াইজ অনেক ভয় পেত আর কান্নাকাটিও করতো। তো আমি যখন নিচে নামি তখন আমি সবার থেকে শুনি যে সবাই নাকি একটু মানে আমাকে নিয়ে একটু ভয়েই ছিল যে আমি কি ভয় পাবো কি না। এই তো এখানে হচ্ছে বোটটা একদম তীরের কাছে চলে আসে, আর আমাকে বলা হয় যে আমি যেন পুরো দড়ি ছেড়ে এক পাশে ডান পাশে যে রেড দড়িটা ওইটাতে যেন একদম শরীরের যত শক্তি আছে সেটা দিয়ে যেন ওইটাতে টান দিই। আমি হচ্ছে এখানে সেম কাজটাই করি, আমি টান দিচ্ছিলাম, কিন্তু আমার এখানটাতে একটু মানে কষ্ট লেগেছে। কষ্ট লেগেছে বলতে হচ্ছে এই যে একটা প্রেশার দিয়ে টান দিতে হয়, এইটা অনেক টাফ। এটা হচ্ছে নর্মালি হচ্ছে আমার দেবর যখন উঠেছিল ও বলছিল যে এটা মানে টান দিয়ে নিচে নামানোটা একটু কষ্ট, মানে ও ছেলে মানুষ হয়ে যদি ওর কাছে কষ্ট লাগে, আর আমরা তো মেয়েই, আমাদের কাছে তো আরও বেশি লাগবে। তারপরেও আলহামদুলিল্লাহ একদম সুন্দর মতো আর কি আমি আমার প্যারাসেলিংটা কমপ্লিট করতে পেরেছি। আর আমি যে কক্সবাজার এতবার এসেছি আমার একবারও সাহস হয়নি প্যারাসেলিং করার জন্য, কিন্তু আমি এখানে thank you দিব ঐশীকে, কারণ হচ্ছে ঐশীর জন্যই মূলত হচ্ছে আমরা এই বিচটাতে নামি, আর ওর জন্যই হচ্ছে আমরা মূলত সবাই এখানে প্যারাসেলিং করি। তো স্পেশাল thanks to Oishi, কারণ হচ্ছে তুমি না করলে অ্যাটলিস্ট আমি করতাম না। এই তো এখানে হচ্ছে আমাদের প্যারাসেলিং কমপ্লিট করে আমরা হচ্ছে আর কি এখন চলে যাচ্ছি ইনানিতে, কারণ হচ্ছে আমরা রওনাই দিয়েছিলাম অনেক দেরি করে। আমরা মনে হয় দুপুরে পরে খাওয়া দাওয়া করে অ্যাটলিস্ট রওনা দিয়েছিলাম, যার জন্য হচ্ছে আমাদের যেতেই অনেক সময় লাগছিল। আর এই তো আমরা হচ্ছে এখানেও ফুটেজ নিচ্ছিলাম। আর চাঁদের গাড়িতেও আমি ফর the first টাইমে উঠেছি, কারণ আমি এতবার এসেছি আমি চাঁদের গাড়িতে উঠিনি। আমি হচ্ছে সিএনজি বা হচ্ছে অটো যেটা বলে ওইটা রিজার্ভ করে হচ্ছে Inani, পাটুয়ারটেক, মিনি বান্দরবন আরও অনেক জায়গায় এক্সপ্লোর করেছিলাম আগের বছর, কিন্তু এই বছর হচ্ছে পুরো ফ্যামিলি নিয়ে একদম মানে অনেক মজা করেছে। আসলে ফ্যামিলির সাথে কোনো ট্যুরই আপনার হচ্ছে বোরিং যায় না, অনেক এক্সাইটমেন্ট কাজ করে, অনেক মজা লাগে। আর এই তো এখানে হচ্ছে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি গানের এনজয় করছিল, আর আশেপাশে যে প্রকৃতি ওটাও এনজয় করছিল। আমার ছেলে তো অনেক খুশি ছিল, মানে ওর খুশি দেখে আমি জাস্ট আর কি অনেক মানে আমার কাছে অনেক ভাল লাগছে আর কি। এই তো আমার হাজব্যান্ড সবার পিছনে ছিল, আমি বারবার বলছিলাম যে তুমিও একটু দাঁড়াও, তোমাকেও আমি একটু ফুটেজে নেই। আর এই তো দেখছেন কত সুন্দর পাহাড়, মানে বাংলাদেশের এই জায়গাটা এত সুন্দর, মানে না গেলে বলে বোঝানোর মতো না। আপনি মেরিন ড্রাইভের রোডে হচ্ছে এক পাশে সমুদ্র দেখতে পারবেন, আরেক পাশে পাহাড়ও এক্সপ্লোর করতে পারবেন, মানে একই ভিউ, মানে একই রাস্তায় দুইটা ভিউ, খুবই ভালো লাগে। আমার যেমন পাহাড় পছন্দ তেমন সমুদ্রও পছন্দ, মানে আমি দুই পাশটাই এনজয় করছিলাম। আর এই তো আমার বড় ননাসও এখানে দাঁড়িয়ে গিয়েছে, উনিও হাই দিচ্ছিল। আসলে ব্লগ করতে গেলে অনেক মজা হয়, মানে আপনি হচ্ছে পুরো ফ্যামিলির সাথে যখন ব্লগিং স্টার্ট করবেন তখন দেখবেন যে সবাই অনেক কোঅপারেটিভ হয়, সবাই অনেক সাপোর্টিভ হয়। তো এটাই আমার ক্ষেত্রে হয়েছিল। এই তো আমি হচ্ছে এখানে এত সুন্দর সানসেটটা ভিউ এনজয় করছিলাম। আমরা মূলত আর কি ইনানিতে যেতে যেতে আমাদের অনেকটা সানসেটের টাইমই হয়ে যায়, একদম মানে বিকাল মানে পড়ন্ত বিকেল যাকে বলে, ওই টাইমটাতে হচ্ছে আমরা ইনানিতে চলে যাই। আর এই রাস্তাটা এত সুন্দর, একদম মানে গাছপালা দিয়ে ভরপুর, সে সাথে হচ্ছে আপনার বাতাসের একটা এত সুন্দর একটা মানে আপনি বাতাস পাবেন। আর হচ্ছে এই সমুদ্র তো আছে, মানে আপনি হচ্ছে যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার জন্য এই মেরিন ড্রাইভের রোডটা অসম্ভব সুন্দর লাগবে। কারণ হচ্ছে এক পাশে আপনি যেমন সমুদ্রের গর্জন শুনতে পারবেন, আরেক পাশে হচ্ছে পাহাড়ের যে স্তব্ধতা সেটাও দেখতে পারবেন, মানে একই জায়গায় আপনি দুইটা ভিউ এনজয় করবেন। এই পয়েন্টটাতে হচ্ছে ঝাউবনের একটা আর কি নতুন একটা ইয়া ছিল, স্পট ছিল। আমরা হচ্ছে এর আগের বার এখানে এসেছিলাম, আর আমাদের যেহেতু সময় স্বল্পতা ছিল আমরা এই পয়েন্টটাতে হচ্ছে নামিনি, আমরা সোজা হচ্ছে ইনানির দিকে চলে গিয়েছিলাম। কারণ হচ্ছে আমাদের অ্যাটলিস্ট সূর্য থাকতে থাকতে হচ্ছে ইনানিতে পৌঁছানোর দরকার ছিল, যার জন্য হচ্ছে আমরা আর কোনো স্পটেই থামিনি, মানে একদম চলে গিয়েছিলাম। আর এই তো এখানে হচ্ছে আমার শাশুড়িকে দেখতে পাচ্ছেন, উনি অনেক এনজয় করেছে, উনি মানে প্রত্যেকটা জায়গায় হচ্ছে অনেক মজা করেছে।
গাড়ি আসছে দাদা, পিছন পিছন আরেকটা আসতেছে।
আর বলতে বলতে আমরা হচ্ছে ইনানিতে চলে এসেছি। ইনানির আর কি তো আমরা গাড়ি থেকে নেমে হচ্ছে ইনানির যেই ভিউ পয়েন্টটা সেখানে চলে যাচ্ছিলাম। এই তো এখন হচ্ছে আস্তে আস্তে যেহেতু সানসেট হয়ে গিয়েছে, তো আমরা হচ্ছে এখানে সবাই হচ্ছে একটা গ্রুপ ছবি নিয়ে নিই, সে সাথে হচ্ছে যে যার মতো হচ্ছে ছবি, পিকচার্স, ভিডিও ক্লিপ নিচ্ছিল। আমি হচ্ছে আমার ব্লগের জন্য শ্যুট নিয়ে রাখছিলাম, কারণ হচ্ছে এই তো এখনই সানসেট চলে যাবে, এরপরে আর কোনো শ্যুট নিতে পারবো না। আর এখানটাতে অনেক মজা করেছি, পুরোটা জার্নি আমাদের অনেক মজার ছিল, মানে আমরা হচ্ছে পুরোটা জার্নি এনজয় করেছি। এই তো আমরা হচ্ছে এখন হোটেলে চলে এসেছি। আমি আর রাত্রের ভিডিওটা দেইনি, যেহেতু হচ্ছে অনেক টায়ার্ড ছিলাম, আসার পথে একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গিয়েছিল, যার জন্য আমি আর রাত্রে শ্যুট নিইনি। এসেই ফ্রেশ ট্রেশ হয়ে আমরা হচ্ছে খাবারের জন্য চলে যাই। আমরা যে হোটেলটাতে রেগুলার খাচ্ছিলাম সেটাতেই এবারও চলে আসি। এখানে হচ্ছে সবাই সবার মতো হচ্ছে খাবার অর্ডার করে, কেউ হচ্ছে গ্রিল নান রুটি অর্ডার করে, আর কেউ হচ্ছে ভাত, তারপর হচ্ছে কালা ভুনা, ফিশ এগুলো অর্ডার করে। আমি হচ্ছে রাত্রেবেলা অল্প একটু ভাত খেয়ে নিয়েছি, সে সাথে হচ্ছে আমার মেনুতে ছিল কালা ভুনা, ডাল, ভাত, আর সাথে ছিল মুরগিও। এই তো আমার দেবর হচ্ছে গ্রিল খেয়েছিল। আর এই তো আমাদের হচ্ছে বলতে বলতে ফ্যামিলি ফটো চলে এসেছে। যেহেতু হচ্ছে ফ্যামিলি ফটো ওইভাবে ভিডিও করা হয়নি, তো আমি হচ্ছে এখানে ফটো অ্যাড করে দিয়েছি। সবাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল Arjina Suchona এবং ব্লগ বাই আরজিনা যে পেজটা আছে দুইটাতেই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারাও এখনও সাবস্ক্রাইব করেননি তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে চট জলদি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।